তো পতিতপাবন প্রভুর কাছে যাবো যে প্রভু এরপরের কাহিনী কি হলো, উনার কি, কেন উনার কেমন কি হয়ে গেল যে উনি ঘর দোর ছেড়ে বেরিয়ে গেলেন বা উনাকে কেন চোর বলা হলো?
হরে কৃষ্ণ। তো সর্বাগ্রে সর্বপ্রথমে আমি আমার পরম পূজনীয় শ্রী শ্রীমৎ ভক্তিবিজয় ভাগবত মহারাজকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তিনি আজকে আমাকে এখানে ভগবানের কথা বলার সুযোগ দিয়েছেন। তৎপশ্চাৎ উপস্থিত আছেন আমাদের পদ্মমুখী নিবাই এবং ওনার সহপাঠী যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই। তো এই বিশেষ করে আমাদের আমরা আমাদের পরম পূজনীয় শ্রীমৎ ভক্তিবিজয় ভাগবত মহারাজের কাছ থেকে একটা কথা শুনে শুনে থাকি যে মহারাজ যত ফেস্টিভ্যাল হয় যত ফেস্টিভ্যাল হয় কোনো ফেস্টিভ্যালে মহারাজকে মন্দিরে পাওয়া যায় না। তিনি কোথায় থাকেন? আমগাছতলায় যেখানে প্রচার ক্যাম্প ওখানে বসে থাকেন। তো এই প্রসঙ্গে একজন বিশিষ্ট ব্যক্তি মহারাজকে বলছেন, কি মহারাজ, আপনি একজন মহারাজ হয়েও এখনো ফেস্টিভ্যালের মধ্যে গ্রন্থ প্রচার করে যাচ্ছেন? তো মহারাজের নাম হচ্ছে গ্রন্থ প্রচার মহারাজ। তো আমি কেন এই কথা বলতে চাইছি, কারণ হচ্ছে যারা আমাদের আগামীকাল পানিহাটি দধিচৌড়া মহোৎসব করবেন, মহারাজের কৃপায় অনেকে চৈতন্য চরিতামৃত গ্রন্থ নিয়েছেন, কিন্তু তারা হয়তো জানে না কোথায় আছেন। কিন্তু এই ক্লাস শোনার পরে অনেকের ইচ্ছা হবে যে গ্রন্থটা নেব, মহারাজ কাছ থেকে সংগ্রহ করবে। এই প্রসঙ্গে আমি আচার্যদের একটা ছোট উদ্ধৃতি দেব যে সেখানে বলছেন, চৈতন্যের অনন্ত লীলা আনন্দেরও ধাম, আদিখণ্ড মধ্যখণ্ড অন্তখণ্ড নাম। না, আদিখণ্ডে প্রধানত বিদ্যার বিলাস, মধ্যখণ্ডে চৈতন্যের কীর্তন প্রকাশ, আর অন্তখণ্ডে মহাপ্রভু নীলাচলে স্থিতি। অর্থাৎ আমাদের শ্রীপাদ পরম পূজনীয় ভক্তিবিজয় ভাগবত মহারাজ এই যে পানিহাটি দধিচৌড়া মহোৎসবের প্রসঙ্গ তুলে ধরছেন, এটা কোথায় পাবো? না অন্তলীলা। মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়ে চলে গেছিলেন জগন্নাথ পুরীতে, তার প্রায় পাঁচ থেকে ছয় বৎসর পর যখন শান্তিপুরে অদ্বৈত ভবনে আসেন, তখন অদ্বৈত আচার্য প্রভু তখন একটা মেসেজ পাঠান কাকে? না রঘুনাথ দাস গোস্বামীর পিতাকে। তার সাথে একটা সখ্য ভাব ছিল। পরবর্তী সময় এই রঘুনাথ দাস গোস্বামীর পিতা অর্থাৎ গোবর্ধন মজুমদার কিছু তার সিকিউরিটি গার্ড দিয়ে তাকে পাঠিয়েছিলেন। কি জন্য? না মহাপ্রভুর সাথে সাক্ষাৎ করতে যাবেন। তো আমি যে শ্লোকটা বললাম এটা হচ্ছে যে চৈতন্যের অনন্ত লীলা। আমরা যেটা পাঠ করছি আজকে, যেটা শ্রবণ করব, অনন্ত লীলার মধ্যে এটা হচ্ছে একটা লীলা।
একটা
তাহলে এই অনন্ত মানে যার অন্ত নেই, যার শেষ নেই, সমস্ত লীলা যদি পড়তে চায়, জানতে চায়, কি করতে হবে আমাদের? মহারাজের কাছ থেকে আমাদের চৈতন্য চরিতামৃত সংগ্রহ করতে হবে। তাহলে যা আনন্দেরও ধাম, তাই আদিখণ্ডে মধ্যখণ্ড, অন্তখণ্ড না। মহাপ্রভুর যা লীলা আছে ওটা সমগ্র লীলাকে তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে। আদিখণ্ডে এটা ষষ্ঠ অধ্যায় না মহারাজ,
কত কয় নম্বর অধ্যায় এটা?
ষষ্ঠ পরিচ্ছেদ।
অন্তলীলার ষষ্ঠ পরিচ্ছেদে আপনারা পাবেন, যাদের কাছে আছে চৈতন্য চরিতামৃত।
হুম, সেটা এখানে পেয়ে যাবেন। তো এবার আমরা সংক্ষেপ সংক্ষিপ্তভাবে রঘুনাথ দাস গোস্বামীর আমরা আমাদের পূর্ব বক্তা শ্রীপাদ বীরানন্দ প্রভুর কাছ থেকে শ্রবণ করেছি। তো প্রভু যেহেতু আপনি আমাকে অনুরোধ করেছেন, আদেশ দিয়েছেন, আমি দু চার কথা বলার চেষ্টা করছি। তো রঘুনাথ দাস গোস্বামী তিনি ছিলেন বৈরাগ্য প্রধান। তো এই চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী রঘুনাথ দাস গোস্বামী প্রসঙ্গে বলছেন যে মহাপুর ভক্ত যত বৈরাগ্য প্রধান, তা দেখে সন্তুষ্ট হন গৌর ভগবান। অর্থাৎ এ মহাপ্রভু তিনি ইয়া রঘুনাথ দাস গোস্বামী রাজপুত্র হওয়া সত্ত্বেও তার মধ্যে যে বৈরাগ্যের এত পরাকাষ্ঠা তা দেখে চৈতন্য মহাপ্রভু অত্যন্ত সন্তুষ্ট হয়েছিল।
রঘুনাথের বৈরাগ্য যেন পাষাণের লিখন,
পাষাণের লিখন। আচ্ছা,
পাথরে লেখা,
তো এই বিশেষ করে আমাদের মহারাজের কৃপায় আমাদের দশটা বাস আছে, দশটা বাসের মধ্যে আমরা যে বাসে প্রচার করি সেটাতে সাত নম্বর বাস। আমাদের বাসের নাম আছে নরসিংহদেব ট্রাভেলিং সংকীর্তন পার্টি। তো মহারাজের কৃপায় আমরা প্রতি বছর এই আদি সপ্তগ্রাম বা রঘুনাথ দাস গোস্বামীর জন্মভূমি দর্শন করার সৌভাগ্য অর্জন করেছি। তো এই রঘুনাথ দাস গোস্বামী যেখানে আছেন, তো এই ওটাকে বলে আদি সপ্তগ্রাম। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে এটাকে আদি সপ্তগ্রাম কেন বলা হয়? আদি মানে প্রথম, বা আদি মানে পুরানো, আর সপ্ত মানে সাত, গ্রাম মানে গ্রাম।
পুরনো সাত
যেমন এই প্রসঙ্গে আমরা যদি আরেকটা কথা বলি তাহলে বুঝতে সুবিধা হবে। যেমন আমাদের আমরা যেখানে আছি এটাকে বলে নবদ্বীপ ধাম। নয় মানে নয় মানে নয়, আর দ্বীপ মানে দ্বীপ সমন্বিত, নটা দ্বীপকে কেন্দ্র করে যেমন নাম হয়েছে এটার নাম নবদ্বীপ ধাম, তদ্রূপ সাতটা গ্রামকে কেন্দ্র করে হয়েছে আদি সপ্তগ্রাম।
নটা দ্বীপ,
এই আদি সপ্তগ্রামের মধ্যে রঘুনাথ দাস গোস্বামী যেখানে থাকতেন সেটা একটা গ্রাম, আশেপাশে অনেক গ্রাম আছে। তো এই মহাপুর অনেক পারিষদ ওখানে আছেন। তো আমরা যখন যাই দর্শন করি, এই ওখানে আছে উদ্ধারণপুর, নিত্যানন্দের একজন পার্শ্বদ পার্ষদ আছেন উদ্ধারণ দত্ত ঠাকুর, তার সুন্দর বর্ণনা আছে। তারপরে আছেন ভোদ দোলপুর, যেটা জরু ঠাকুর, যেটা কালিদাস এবং ঝৌড় ঠাকুরের মধ্যে আমের আটি নিয়ে কারাকারি হয়েছিল, সেটা আপনার সকলে জানেন। তারপরে আছে চাঁদপুর, যেখানে এই গোবর্ধন মজুমদারের রাজপুরোহিত ছিলেন, কি নাম বললাম আমরা একটু আগে?
যদুনন্দন।
যদুনন্দন আচার্য গৃহ।
যদুনন্দন আচার্য,
এই যদুনন্দন আচার্যের গৃহেই, এটা আমি শুনেছি সম্ভবত, যে চাতুর্মাস্য ব্রতের সময় হরিদাস ঠাকুর এসে ওখানে ভজন করছিলেন। তো যেহেতু ওনাদের কুলপুরোহিত ছিলেন, তো রঘুনাথ দাস গোস্বামী প্রায় যেতেন তার বাড়িতে, কিন্তু আর তখন ওখানে হরিদাস ঠাকুরের সাথে সাক্ষাৎ করতেন এবং হরিদাস ঠাকুরের কাছে যেতেন, তার ভজন ভজন প্রণালী দর্শন করতেন এবং মাঝে মাঝে হরিদাস ঠাকুর এই রঘুনাথ দাস গোস্বামীকে বলতেন, রঘু এটা নিয়ে আসো, রঘু ওটা ওখানে রাখো, রঘু। অর্থাৎ একজন প্রকৃত মহান ভক্ত তখন হতে পারে যখন সাধুগুরু বৈষ্ণবের সেবা করে।
সেবা করা,
তার দৃষ্টান্ত আমরা দেখতে পারি ভাগবতে নারদমুনি, তিনি চাতুর্মাস্য ব্রতের সময় কি করলেন না, তিনি সেই মহাত্মাদের সেবা করেছিলেন। তো তাদের সেবায় মহাত্মারা সন্তুষ্ট হয়ে নারদমুনিকে আশীর্বাদ করছেন। তো এই আমরা বৈষ্ণব জগতে দেখে থাকি এই রঘুনাথ দাস গোস্বামী এত বড় মহান ভক্ত হয়েছেন কার কৃপায় না, হরিদাস ঠাকুরের কৃপায় তিনি এত বড় মহান ভক্ত হয়েছেন।
হরিদাস ঠাকুরের কৃপায়।
তো এর পরবর্তী প্রসঙ্গ আমরা শুনে থাকি, তিনি এত বৈরাগ্য প্রধান ছিলেন, কোনো ঐশ্বর্য তেনাকে বন্ধন করতে পারছিলেন না। তার পরবর্তী সময় ওনার পিতা এবং মাতা ওনাকে একটা অপ্সরা সদৃশ একটা কন্যার সাথে বিবাহ দেন, তা তাতেও তিনি বন্ধন হলেন না। তো যখন যেটা বলছিলাম, প্রায় চৈতন্য মহাপ্রভু পাঁচ সন্ন্যাসের পাঁচ বছর পর যখন অদ্বৈত ভবনে আসেন, অদ্বৈত আচার্য প্রভু যখন মেসেজ দেন রঘুনাথ দাস গোস্বামীকে যে তুমি তোমার পুত্রকে পাঠাও, মহাপ্রভু এসে তার দর্শন লাভ করবে। তো তিনি তার কিছু লোকজন নিয়ে রঘুনাথ দাস গোস্বামীকে ওখানে নিয়ে গেলেন।
আদি সপ্তর্কাণ্ড কোনটা, কোন দিকে এটা? সেটা
এটা হচ্ছে ব্যান্ডেলের পরের স্টেশনে, হ্যাঁ ব্যান্ডেলের পরের
ব্যান্ডেলের পরে, হ্যাঁ হুগলিতে,
হুগলি জেলা।
হুগলি জেলা,
কাছেই আমাদের।
হ্যাঁ খুব কাছে এসে। তো ওই পরবর্তী সময় মহাপ্রভু যখন এই অদ্বৈত আচার্যের শ্রীপাঠে ভোজনান্তে যা ছিল অবশিষ্ট, অদ্বৈত আচার্য প্রভু সেই অবশিষ্ট ভোজনান্ত সমস্ত উচ্ছিষ্ট রঘুনাথ দাস গোস্বামীকে দিলেন। এবং মহাপ্রভুর ওখানে যখন ছিলেন রঘুনাথ দাস গোস্বামী, তখন খুব সুন্দর একটা মন্ত্র শিখালেন। তো এই অন্তরে নিষ্ঠা রাখ, বাহ্যে লোক ব্যবহার, অচিরাত কৃষ্ণ তোমায় করিবেন উদ্ধার। অর্থাৎ মহাপ্রভুর কাছে রঘুনাথ দাস গোস্বামী এই মন্ত্রে দীক্ষিত হয়ে তিনি একদম একজন বিষয়ের মতো বাড়িতে এসে কাজ করছেন। তো এই তখন গোবর্ধন মজুমদার টেকনিক শিখিয়ে দিলেন।
টেকনিক শিখিয়ে দিলেন একটা।
তখন গোবর্ধন গোবর্ধন মজুমদার ভাবলেন, বাহ, মহাপ্রভুর কাছে অদ্বৈত আচার্যের কাছে গিয়ে তো ও ভালো শিক্ষা লাভ করেছে, আমরা যেভাবে চাইতাম সে এখন অ্যাজ it is সেরকম হয়েছে, তাহলে তো ভালো শিক্ষা লাভ করেছে। এদি এভাবে কয়দিন যেতে যেতে না যেতে কিন্তু মহা রঘুনাথ দাস গোস্বামী আর তিনি থাকতে পারছেন না, আবার পালিয়ে যাচ্ছেন। তো এই কিছুদিন পর শুনলেন যে মহাপ্রভু মথুরা থেকে আবার জগন্নাথপুরীতে এসেছেন এবং মহাপ্রভু যখন জগন্নাথপুরীতে অবস্থান করছিলেন তখন নিত্যানন্দ প্রভু চলে যান। তখন মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে পাঠান কোথায়? বাংলাতে প্রচারের উদ্দেশ্যে। তো নিত্যানন্দ প্রভু তখন আসেন কোথায়? পানিহাটি রাঘব ভবনে। রাঘব ভবনে আসার পর কয়েকদিন অতিবাহিত হওয়ার পর একদিন সকালবেলা কি করলেন, তিনি গঙ্গার তটে একটা বৃক্ষের তলায় সব পার্শ্বদে ওখানে অবস্থান করছেন। তো রঘুনাথ দাস গোস্বামী এই মেসেজটা পেলেন। কি মেসেজ? না, নিত্যানন্দ প্রভু পানিহাটিতে এসেছেন। তখন রঘুনাথ দাস গোস্বামী তিনি কি করলেন, তার পিতা গোবর্ধন মজুমদারকে বললেন যে পিতা, আমি তো মহাপ্রভুর সাথে অনেকবার দর্শন করেছি, কিন্তু আমার কি খুব ইচ্ছা বা আমার অভিলাষ আমি একবার নিত্যানন্দ প্রভুর সাথে সাক্ষাৎ করব। তখন গোবর্ধন মজুমদার কি করলেন, কিছু পালোয়ান লোক দিয়ে অর্থাৎ সিকিউরিটি গার্ড দিয়ে রঘুনাথ দাস গোস্বামীকে পাঠালেন।
পালিয়ে না যায়,
হ্যাঁ, পালিয়ে না যায়,
কারণ কড়া নিরাপত্তা দিয়ে
করা নিরাপত্তা, একদম সিকিউরিটি গার্ড। তখন রঘুনাথ দাস গোস্বামী যখন ওখানে দেখলেন, যেমন আমাদের মহারাজ যেটা বর্ণনা করলেন যে কোটি সূর্যের মতো আর চারদিকে নক্ষত্ররা বসে আছেন, খুব সুন্দর বর্ণনা করলেন মহারাজ। তখন দূর থেকে রঘুনাথ দাস গোস্বামী সেই নিত্যানন্দকে প্রণাম করলেন, কিন্তু এই দৃশ্যটা নিত্যানন্দবাবু দেখেননি। কে দেখলেন? না, নিত্যানন্দবাবুর পার্শ্বদরা দর্শন করলেন যে প্রভু প্রভু দেখুন দেখুন কে এসেছেন, রঘু এসছে।
রঘুনাথ
রঘু কোথায়? ওই দেখুন আপনার সামনে থেকে প্রণাম করছে। তখন নিত্যানন্দ প্রভু বললেন, রঘু বেটা চোর কোথাকার, এদিকে আয়, এদিকে আয়, আজ তোকে দণ্ড দেব।
দণ্ড দেব।
শুনি প্রভু কহে চোরা দিলি দর্শন, আয় আয় আজি তোর করিমু দণ্ডন। চোর কোথাকার, এদিকে আসো, তোমাকে আমি দণ্ড দেব। তারপরে তারপরে
আচ্ছা, যখন বললেন আসো আসো, আসার পরে নিত্যানন্দ প্রভু আবার সামনে দণ্ডবত প্রণাম করলেন। তখন নিত্যানন্দ প্রভু তার দু চরণ রঘুনাথের মস্তকে ধারণ করলেন।
প্রভু বলায় তেহ নিকটে না করে গমন, আকর্ষিয়া তার মাথে প্রভু ধরিলা চরণ। মা নিত্যানন্দ দুই চরণ রঘুনাথের মাথার উপরে।
হরি হরি
হরি বল।
হরি
কৌতুকে নিত্যানন্দ সহজে দয়াময়, রঘুনাথে কহে কিছু হইয়া সদয়, নিকটে নাই চোরা ভাগ দূরে দূরে, আজি লাখ পাইয়াছি দণ্ডিবু তোমারে। তোমাকে আজকে দণ্ড দেবো, ধরা পড়েছ তুমি। কি দণ্ড? তো ভয়ে কাঁপছেন, কি না কি শাস্তি হবে, কেনই বা চোর বলল, কিছুই তার তত্ত্ব বোঝা যাচ্ছে না। আর নিত্যানন্দ সেই গুরু গম্ভীর গলার প্রকাণ্ড শরীর, গুরু গম্ভীর গলায় দণ্ড দিচ্ছেন। কি দণ্ড? চিড়া দধি ভক্ষণ করাও মোরগণে, শুনি আনন্দিত হইল রঘুনাথের মনে।
হরি
হরি বল।
দণ্ডদান হয়ে গেল।
দণ্ড।
তারপরে
তারপরে যখন দণ্ডদান হলেন, বললেন যে তোমাকে কি দিতে হবে, দণ্ডটা কি? অ্যাকচুয়ালি ছোট একটা আমরা যদি উদাহরণ দিই বুঝতে সুবিধা হবে। ধরুন কোনো চোরকে ধরা পড়লো, কোনো চোর ধরা পড়লো, ধরার পরে বললো যে তোমাকে আজকে দণ্ড দেবো। সে ভেবেছে মৃত্যুদণ্ড, কিন্তু মৃত্যুদণ্ড যে ভাবলো তখন বললো না মৃত্যুদণ্ড না, তোমাকে এমন একটা শাস্তি দেবে যেটা কোনোদিন তুমি জীবনে ভাবতেই পারবে না। ধরুন মৃত্যুদণ্ড থেকে একটা শাস্তি হয়তো এক কোটি টাকা শাস্তি হতে পারে, দিতে পারে, কিন্তু এক কোটি টাকার জায়গায় যদি বলে না তোমাকে শাস্তিটা কি, না তোমাকে এক টাকা দিতে হবে।
আহা
হুম
তো রঘুনাথের মতো যিনি রাজ ঐশ্বর্য, যিনি রাজার পুত্র, তার কাছে এই চিরাদধিটা কি এক টাকা সমতুল্য। তো রঘুনাথের কাছে এটা খুবই তুচ্ছ। তিনি তাহলে নিত্যানন্দ প্রভুর এখন প্রসঙ্গ হচ্ছে চোর কেন বলা হচ্ছে। ধরুন আজকে আমরা এই যে স্টুডিওতে আছি, কালকে আমাদের দধিচেরা মহোৎসব, এই স্টুডিওতে আমাদের যারা অর্গানাইজ করছেন, তো এই জিনিসটা কার হবে? যারা অর্গানাইজ করছেন ওনাদের। এবার যদি আমি এটা না বলে নি তাহলে কি হবে? এটা নিশ্চয় চোর। তাহলে অ্যাকচুয়ালি নিত্যানন্দ প্রভুর মূল ধন ছিলেন কে? চৈতন্য মহাপ্রভু। অর্থাৎ রঘুনাথ দাস গোস্বামী মহাপ্রভুর সাথে যে ভাবের আদান প্রদান, মহাপ্রভুকে পেতে চাইছেন, অর্থাৎ নিত্যানন্দ প্রভুর অনুমতি না নিয়ে তিনি মহাপ্রভুকে পেতে চাইছেন, সে অর্থে বলা হয়েছে চোরা।
হুম।
তো পরবর্তী সময় তিনি রাধা কৃষ্ণ পাইতে নাই।
হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ ভাই, মহাপ্রভু রাধা
হ্যাঁ ঠিক, আমাদের প্রভু সুন্দর একটা শ্লোক বললেন যে হেন কৃষ্ণে বিনে ভাই, হেন নিতাই বিনে ভাই, রাধা কৃষ্ণে পাইতে নাই।
হেন নিতাই
অর্থাৎ নিত্যানন্দ প্রভুর কৃপা হলে আমরা মহাপ্রভুর কৃপা পাবো এবং মহাপ্রভুর কৃপা হলে ব্রজের রাধা কৃষ্ণ লাভ করব।
রাধা কৃষ্ণ।
হরি হরি বল। তো পরবর্তী সময় এই রঘুনাথ দাস গোস্বামী যখন দণ্ড দিলেন, তিনি মনে মনে খুব আনন্দ পেলেন এবং ওনার যে সমস্ত সিকিউরিটি গার্ড ছিল তাদেরকে পাঠালেন এবং দধি চিরা গুড় যা লাগে চিরা দধি উৎসব করতে গেলে সমস্ত কিছু নিয়ে আসলেন এবং যত পারিষদ ছিলেন নিত্যানন্দপুর পাশে আশেপাশে সমস্ত পার্ষদদেরকে দুটো করে ভাঁড় দিলেন। তো এই দুটো করে ভাঁড় দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, একটা ভাঁড়ে বড় ভাঁড়ে দই চিরার এবং ফুটন্ত দুধের মধ্যে দই চিরা মিশ্রিত ছিল, আরেকটা ভাঁড়ের মধ্যে দই চিরা মিশ্রিত ছিল। তাই দুটো ভাগে দুধ চিরা দুটো ভাগে বিভক্ত ছিল।
দই চিরা আর দুধ চিরা।
তাই প্রত্যেকটা ভক্তের সামনে দুটো করে ভাঁড় ছিল এবং প্রত্যেকটা ভাঁড়ে নিত্যানন্দ প্রভু যখন এই সমস্ত দই চিরা পৌঁছে দিলেন, তখন নিত্যানন্দ প্রভু
বাহ, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেখছি।
তখন নিত্যানন্দ প্রভু মানসিকভাবে মহাপ্রভুর ধ্যান করলেন। তখন মহাপ্রভু ওই স্থানে আবির্ভূত হলেন। হরি হরি বল। এই দেখুন মহাপ্রভু আবির্ভূত হয়েছেন।
হরি বল।
তো এই মহাপ্রভু যে আবির্ভূত হলেন, কিন্তু সমস্ত ভক্তরা কিন্তু সেটা দর্শন করতে পারেননি। বিশিষ্ট বিশিষ্ট কিছু ভক্ত, আমাদের পরম পূজনীয় শ্রীমৎ ভক্তিবিজয় ভাগবত মহারাজ সমুদ্রগড় প্রসঙ্গে বলেছিলেন, সমুদ্র সেন ভগবান কৃষ্ণের প্রিয় ভক্ত ছিলেন। আমরা ভগবানকে দর্শন করতে যাই, তো সমুদ্র সেন এমন প্রতিজ্ঞা করলেন যে প্রভু আমি আপনাকে দর্শন করতে যাব না, কিন্তু আমি যদি আপনার প্রিয় ভক্ত হয়ে থাকি তাহলে আপনাকে এখানে এসে আমাকে দর্শন দিতে হবে।
আপনি আমার কাছে আসুন, দর্শন দিতে।
তো যখন
অ্যাকচুয়ালি মাঝে মাঝে আমাদের প্রতিদিন একঘেয়েমি ভগবানকে ভোগ লাগাই তো, সেই সকালে একটু কিছু দিই, দুপুরে এসে অন্ন ভোগ, রাত্রে রুটি, একটু চেঞ্জ করতে হবে। কালকে কালকে সারাদিন আপনি এই যে সিজনারি ফ্রুটস না কি বলবেন, সিজনের ফল, মৌসুম মৌসুম ফল, এইগুলোতে যে কত প্রকার রেসিপি বানানো যায়, এটি একটা সুন্দর শিক্ষা।
মৌসুমি ফল।
এখন হয়তো বলছি আমরা খাওয়া দাওয়ার দিক থেকে, ডাক্তারের দিক থেকে অনেক ওরা ডেভেলপ হয়েছে, কিন্তু তখনকার দিনে এইসব রেসিপি দেখেন, চিড়া দিয়ে কত সুস্বাদু খাবার। নিত্যানন্দ প্রভু কোনো প্ল্যান পরিকল্পনা নেই কিন্তু, এবং আগে থেকে কোনো জোগাড় জানতিও নেই। হঠাৎ মনে ইচ্ছা হলো, তিনি তো সেই বৃন্দাবনের বলরাম, নদী দেখে যমুনা ভাব এসে গেছেন, জঙ্গল দেখে সেই যমুনা পুলিনের কথা এসে গেছে, আর সঙ্গে রয়েছেন পার্শ্বদবৃন্দ, তাদেরকে দেখে আরে একটু পুলিন ভোজন করলে হয় না, পুলিন ভোজন এইসব রাইস ডাল সব চলে না।
ইয়ে নাকি মহারাজ নবদ্বীপ মায়াপুরেও নাকি বলরাম এসে পুলিন পূজন করিয়েছিলেন।
হ্যাঁ
বলা হচ্ছে এখানে কোনো ওই রাইস ডাল কিছু ছিল না, সব এই ধরনেরই।
ব্যাস।
ও আরেকটা মনে হয় চিরাদধি উৎসব ছিল এখানে।
তো এই খাবারটা খুব টেস্টি, কিন্তু টেস্টি। আর এখন ভক্তরা এত টেস্ট পেয়ে গেছেন, এটা আবার শুধুতে পানিহাটির দিন হয়, বা এই যে চণ্ডীদাস পানিহাটি মহোৎসব যেরকম কালকে তিথি পড়েছে নয় তারিখ, একটা তিথি আছে, ডেট নয় তিথি, কিন্তু ভক্তরা এক সপ্তাহ কি দশ দিন ধরে এটাকে করতে থাকে। আমার মনে পড়ে আমার গুরুদেব গুরু মহারাজ এই এই বছর তো ন তারিখ, মানে কালকে ন তারিখ হবে, উনি দই চিড়া উৎসব করেছেন তিরিশ তারিখ, গত মাসের তিরিশ তারিখ।
এসমিস স্কুল আছে আমাদের, আমাদের ইন্টারন্যাশনাল স্কুল, আর সেখানকার পরিপাটি, এ তো শুধু লেখা আছে দধি দুগ্ধ সন্দেশ আর চিনি কলা সব দ্রব্য আনায়া চৌদিকে ধরিল। ওখানে বিভিন্ন রকম, আমাদের আবার ইন্টারন্যাশনাল সোসাইটি তো বিভিন্ন রকমের নাটস, দেশ বিদেশ থেকে বিভিন্ন প্রকারের বাদাম, নাটস, তা খেজুর, এই যে মিডিল ইস্টের যে সমস্ত খেজুর, একদম সেই বড় বড় খেজুর, এক একটা খেজুর হয়তো পঞ্চাশ গ্রাম একশো গ্রাম, বড় বড় খেজুর।
খেজুর,
আমাদের খেজুরের বিচিটা বড়, শ্বাসটা কম, আর ওদের বিচি নেই বলা হয়। সেই সমস্ত ড্রাই ফ্রুটস, দেশ বিদেশের বিভিন্ন ফল এবং বিভিন্ন পদ, এবং এই যে হাঁড়ির হলনা যেটা পতিতবাবু বললেন, মাটির হাঁড়ি, মাটির হলনা, তো বিভিন্ন প্রকার হাঁড়ির উপরে নকশা সাজিয়ে তারা আবার নিলাম করে, নিলাম। এক একটা চিড়া পদের দাম কত, এক লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা। আর তার একটা অপূর্ব স্বাদ, একটা মানে এই চিড়াদধি উৎসবের নিত্যানন্দ প্রভুর কৃপাটা যুক্ত হয়ে যায়। মহাপ্রভু হয়তো পুরী থেকে চলে আসেন, যেরকম পতিতবাবু বললেন, যেই চিড়া খাওয়া রেডি, মহাপ্রভু কোথা থেকে এসে গেলেন। এক একটা তিথিতে ভগবানের আবির্ভাব, ভগবানের শক্তি সংযোজন হয়। কিন্তু অন্য সময় চিড়া করে খাবেন ততটা কিন্তু টেস্ট পাবেন না, কিন্তু চিড়া দধি মহোৎসব আমাদের বিনয়ানন্দ চিড়া দধি খেয়েছেন? বলেন তো আপনার মুখে কেমন লাগে চিড়া দধি?
খুব ভালো লাগে।
এটা একটা সিজন, সিজন এবং টেস্টি খাবার, মুখরোচক খাবার। আর
আমার কাছে তো মনে হয় মহারাজ এটা ওই বছরে একদিন কেন, এটা যদি প্রতি মাসেই হয় আর কত ভালো।
সেটা বলছি, প্রায় আপনার চিড়াদধি মহোৎসবের যে তিথি থেকে আগে সাত দিন পরে সাত দিন চলতেই থাকে। আর এইটুকু এই যেই জায়গায় ঘটনা ঘটেছিল, যে জায়গায় উৎসবটা হয়েছিল পানিহাটি, সে পানিহাটি যেটা বইতে লেখা আছে পানিহাটি, এখনো পানিহাটি আছে, সে একই নামে প্রসিদ্ধ পানিহাটি, সোদপুর পানিহাটি, গঙ্গার তীরে, যেখানে মহাপ্রভু এসেছিলেন এবং নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু পাঠিয়েছিলেন। শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, যে দেখো আমার বাংলায় জন্ম হলো, আমি বাংলায় কিছু করতে পারিনি, কারণ বাংলায় মহাপ্রভু জন্মগ্রহণ করে ছোটবেলায় পাণ্ডিত্য লীলা, এই ব্যাকরণ তর্ক মর্ক এই করে কাটিয়েছেন। তারপরে গয়া গিয়ে শ্রাদ্ধ দিতে গিয়ে তর্পণ করতে গিয়ে তিনি দীক্ষা নিয়ে এলেন, তারপর তো সন্ন্যাস গ্রহণ করে চলে গেলেন। বাংলার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ নিত্যানন্দ পাঠালেন, তুমি যাও। তো নিত্যানন্দ প্রথম এসে ওইখানে প্রচার শুরু করেছে পানিহাটি থেকে। হ্যাঁ, আমি শুনেছি পানিহাটিতে দাঁড়িয়ে মহাপ্রভু জিজ্ঞাসা করছে, ওটা কোন গ্রাম? গঙ্গার ওপারে, গঙ্গার এপারে দাঁড়িয়ে ওইটা কোন গ্রাম, এত সুন্দর গ্রাম, ওটা কোন নগর? সেই জন্য নাম হয়ে গেছে কোন নগর, এটা কোন নগর। তো সেই গঙ্গার ঘাট, সেই বট গাছ, আর সেই তিথিতে যদি যান আপনার একটা অনুভূতি আসবেই, অপূর্ব অনুভূতি। এবং আমাদের পরম পূজ্য শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ, জানি না নিত্যানন্দ প্রভুর কৃপায় সেই জায়গাও পেয়েছেন, সেখানে ইস্কনের গৌরনিতাই মন্দির স্থাপন হতে চলেছে। এখন ছোট গৌরনিতাই আছেন, পূজা অর্চনা হয়, প্রায় অনেক ব্রহ্মচারী আছেন, প্রায় চল্লিশ জন ব্রহ্মচারী থেকে ওখানে জায়গাটা সেবা পূজা করছেন। যদি সম্ভব হয় এই টকশো শুনে আজকে কালকে সকালে প্ল্যান করুন, কালকে সকালে পানিহাটি, কাছেই পানিহাটি। পানিহাটিটা হচ্ছে একদম সোদপুর স্টেশনে, সোদপুর স্টেশন থেকে হার্ডলি তিন কিলোমিটার কি চার কিলোমিটার। আর কলকাতা থেকে তো একদম হাই রোড হয়ে গেছে, হাওড়া থেকে তো নৌকা করে চলে আসবে। একদম মন্দির, আমাদের যেখানে মন্দির ওর পাশেই সেই বিশ্রামতলা, যেখানে নিত্যানন্দ প্রভু বসেছিলেন, যেখানে এই অনুষ্ঠানটা হয়েছিল। পাশেই রাঘব পণ্ডিতের কথা আসবো, রাঘব পণ্ডিতের বাড়ি। আর একদম আমাদের মন্দিরের ভিতরে গঙ্গার ঘাট, একদম স্নান করবেন, চিড়া চিড়া উৎসব বা চিড়া পান করবেন, চিড়া খাবেন, চিড়া প্রসাদ খাবেন, আর গঙ্গার তীরে বসে নিত্যানন্দ প্রভু এবং চৈতন্য মহাপ্রভুকে স্মরণ করে জপ করুন। আপনার হৃদয় উদর তো চিড়া প্রসাদে পূর্ণ হবে, হৃদয় মন নিত্যানন্দ প্রভু এবং চৈতন্য মহাপ্রভুর স্পর্শে, স্পর্শে কিভাবে পাবে জানেন?
হৃদয়ে পূর্ণ।
হয়তো চোখে দেখার সৌভাগ্য হবে না, কিন্তু যখন চৈতন্য মহাপ্রভু এসেছিলেন পানিহাটি উৎসবে, কয়েকজন সিলেক্টেড ভক্ত, নির্বাচিত ভক্ত মহাপ্রভুকে দেখতে পেয়েছিলেন, বাকি দেখতে পাননি, কিন্তু মহাপ্রভুর অঙ্গের সৌরভ পাচ্ছিলেন। কি এর সুগন্ধ লাগছে না? মহাপ্রভু আছেন এখানে। তো হতেও পারে আপনি চিড়াদধি উৎসবে গিয়ে চিড়া প্রসাদ পান কর খাবেন এবং গঙ্গায় স্নান করে গঙ্গার তীরে বসে নিত্যানন্দ প্রভু চৈতন্য মহাপ্রভুর স্পর্শ পেতে পারেন।